বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি সপ্তম শ্রেণী গণিত অনুশীলনী 7.1 সমাধান করো। 9, x by 3 plus 5 is equal to x by 2 plus 7। বা আমরা কি করব? আমরা পক্ষান্তর করব। এক্স বাই থ্রি এক্সের এই জায়গায় নিয়ে আসলে কি হবে? আছে প্লাসের, হয়ে যায় minus x by 2 is equal to 7। এই প্লাসের ফাইভ যদি সমানের ডান পাশে যায়, তাহলে হয়ে যাবে মাইনাস ফাইভ। পক্ষান্তর করে, পক্ষান্তর করে। বা লসাগু করো। লসাগু হবে তিন দুগুণে ছয়। এখন তিন দ্বারা ছয়কে ভাগ করলে টু, দুই, দুই দ্বারা এক্সের সাথে গুণ টু এক্স মাইনাস, এই দুই দ্বারা ছয়কে ভাগ করলে থ্রি, থ্রি দ্বারা এক্সরে গুণ করলে থ্রি এক্স। সাত থেকে পাঁচ বাদ দিলে দুই, বা টু এক্স থেকে থ্রি এক্স বাদ দিলে মাইনাস এক্স, নিচে সিক্স is equal to two. বা আমরা এখন কি করব? আর গুণন করব। আর গুণন করলে কি হইতেছে? Minus x is equal to ছয় দুগুণে 12। এই জায়গায় লিখে দিব আর গুণন করে, আর গুণন করে। এখন দেখো, আমরা উভয় পক্ষকে যদি মাইনাস ওয়ান দ্বারা গুণ করি, তাহলে x is equal to minus 12। দেখো, উভয় পক্ষকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করে, তা সুতরাং নির্ণয়ের সমাধান, নির্ণয়ের সমাধান x is equal to minus 12। এটাই উত্তর। এখন 10 নম্বর দেখো, y by 2 minus y by 3 is equal to y by 5 minus 1 by 6। দেখো, বা লসাগু করো, তিন দুগুণে ছয়, তাহলে থ্রি দিয়ে ওয়াইকে গুণ থ্রি ওয়াই মাইনাস তিন দুগুণে ছয়, two y is equal to, করো লসাগু, পাঁচ ছয় 30, পাঁচ দ্বারা 30-কে ভাগ করলে ছয়, ছয় দ্বারা ওয়াইকে গুণ করলে সিক্স ওয়াই মাইনাস ছয় দ্বারা 30-কে ভাগ করলে ফাইভ, ফাইভ দ্বারা ওয়ানকে গুণ করলে ফাইভ, বা থ্রি ওয়াই থেকে টু ওয়াই বাদ দিলে y by 6 is equal to six y minus five by 30। বা তারপর আমরা এখন আর গুণন করব। আর গুণন করলে কত হইতেছে? 6 6 36 ওয়াই মাইনাস 5 6 30 is equal to 30 Y. আমরা কি করলাম? আর গুণন করলাম, আর গুণন করে বা ও 6 6 36, এই জায়গায় কত 36 হবে, 6 6 6 আর 6 গুণ করলে 36 হয়, তাহলে 36, আরে সরি 36 ওয়াই, এই 30 ওয়াই যদি আমরা সমানের বাম পাশে নিয়ে আসি তাহলে কি হয়ে যাবে? মাইনাস 30 ওয়াই। পক্ষান্তর করলাম, is equal to minus 30 সমানের এই সাইডে গেলে কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে, আছে মাইনাস হয়ে যাবে প্লাস, পক্ষান্তর করে বা 30 ওয়াই 36 ওয়াই থেকে 30 ওয়াই বাদ দিলে থাকতেছে 6 ওয়াই is equal to 30, বা ওয়াই সিক্সের সাথে কি আকারে আছে? গুণ আকারে আছে, তাহলে সমানের 6 ওয়াই এর সাথে গুণ আকারে আছে, সমানের ডান পাশে গেলে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে, বা ওয়াই is equal to 5 6 30, বা ওয়াই is equal to 5। সুতরাং নির্ণয় সমাধান ওয়াই is equal to 5। এরকম আরও অঙ্ক নিয়মিত পেতে চাইলে এবং 2026 সালে অঙ্ক নিয়মিত পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং ফেসবুক পেজটি ফলো করে রাখবে। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।